আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে, সেটি হলো কৃমি। সাধারণত কৃমির আক্রমণ একটি সাধারণ বা জটিল প্রক্রিয়া, বিশেষ করে এটি বাচ্চাদের ক্ষেত্রে মারাত্মক আকার ধারণ করতে পারে। সাধারণত আমরা জানব কৃমি আক্রমণ কিভাবে হয় বা কোন কারণে হয়। সাধারণত কৃমি আমাদের পেটে বাসা বাঁধে। এটি সাধারণত একটি অন্তঃপরজীবী প্রাণী। কৃমির কয়েক প্রকার হয়ে থাকে: গোল কৃমি, ফিতা কৃমি ও সুতা কৃমি। সাধারণত কৃমি আক্রমণ হলে যে লক্ষণগুলো দেখা দিতে পারে: নোংরা কৃমি আক্রমণে সাধারণত কিছু লক্ষণ দেখা যেতে পারে বা উপসর্গ দেখা যেতে পারে। সাধারণত পেট ব্যথা বা অস্বস্তি বোধ করা, ক্ষুধা বেড়ে যাওয়া বা ওজন কমে যাওয়া, মল থেকে কৃমি দেখা যাওয়া বা কৃমি ছোট ছোট কৃমি বের হয়ে আসা, পায়ুপথে চুলকানি, বিশেষ করে রাতের বেলা ঘুমানোর সময় প্রচুর পরিমাণে চুলকায়, দুর্বলতা, শরীর দুর্বলতা লাগা এবং রক্তশূন্যতা বা বোঝা যায়। এর ফলে অ্যানিমিয়া নামক রোগ সৃষ্টি হতে পারে। সাধারণত কৃমির আক্রমণের কারণ সাধারণত নোংরা বা অপরিষ্কার পানি পান করা বা খাবার খাওয়ার ফলে কৃমি হতে পারে। ময়লা হাতে খাবার খেলে কৃমি হতে পারে। মাটির স্পর্শে আসা, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে মাটিতে খেলা করার ফলে কৃমির আক্রমণ সংখ্যা বেশি বেড়ে যেতে পারে। জীবাণুযুক্ত মাংস বা খাবার খাওয়া পরে মাংস বা ভালোভাবে পরিষ্কার করে না খাওয়া, কাঁচা সবজি বা ফল যেমন পেয়ারা, আপেল ইত্যাদি পরিষ্কার করে বা না ধুয়ে খাওয়া, সঠিকভাবে খাওয়ার আগে হাত সাবান দিয়ে খাওয়ার আগে হাত না ধুয়ে খাওয়া বা টয়লেটে যাওয়ার সময় বা টয়লেট বা বাথরুমে যাওয়ার সময় জুতা ব্যবহার করা, অবশ্যই টয়লেট থেকে আসার পর হাত বা মাই গড হাত বা হাত ভালোভাবে সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করা।
কৃমির চিকিৎসা সাধারণত কৃমির দু ধরনের ট্যাবলেট পাওয়া যায়, অ্যালবেন্ডাজল ও মেন্ডাজল। সাধারণত এই ট্যাবলেট দিয়ে কৃমি চিকিৎসা করা হয়। বাচ্চাদের জন্য সাধারণত রয়েছে সোলাস, ডিলেন্টিন, এসব ট্যাবলেট সাধারণত বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করা যায়। আর বড়দের ক্ষেত্রে সাধারণত অ্যালবেন্ডাজল ট্যাবলেট, মেনবেন্ডাজল ট্যাবলেট খাওয়া হয়। সাধারণত বাসা কৃমি থেকে বাঁচার উপায়, পরিষ্কার খাবার পানি খেতে হবে। সাধারণত আমরা যা খাবো অবশ্যই তার জন্য পরিষ্কার হয়। টয়লেট থেকে আসার সময় ভালোভাবে হাত ধুয়ে পরিষ্কার করে খেতে হবে। কাঁচা শাকসবজি সাধারণত অবশ্যই ধুয়ে খেতে হবে। নখ ছোটো রাখতে হবে যাতে ময়লা না জমে। বাচ্চাদের মাটিতে খেলতে দেওয়া যাবে না। অবশ্যই খেলার সময় ভালোভাবে হাত ধুয়ে বাচ্চাদেরকে হাত ধুয়ে খাবার খাওয়াতে হবে। টয়লেটে আসার সময় টয়লেট থেকে আসার সময় ভালোভাবে হাত ধুয়ে পরিষ্কার রাখতে হবে এবং টয়লেট সবসময় পরিষ্কার রাখতে হবে। এবং টয়লেট বা বাথরুমে যাওয়ার সময় পায়ে স্যান্ডেল বা জুতা ব্যবহার করা আবশ্যক।
সাধারণত বাচ্চাদের জন্য যে ওষুধটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে ডিলেন্টিন, সোলাস ও এই ওষুধটি সাধারণত এক বয়সে এক বছরের অধিক বয়সী।